আসসালামু আলাইকুম, Building Construction by Babu থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ছাদ সেন্টারিংয়ের বিষয়ে। ছাদ সেন্টারিংয়ের সময় বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা হয়, যেগুলো মূলত কাঠামো তৈরি, ভারসাম্য বজায় রাখা এবং সঠিক লেভেল নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়। সেন্টারিংয়ের প্রধান কাজ হলো কংক্রিট ঢালাইয়ের জন্য অস্থায়ী কাঠামো তৈরি করা, যাতে কংক্রিট নির্ধারিত আকৃতিতে সঠিকভাবে জমে যেতে পারে। সেন্টারিংয়ের সময় ব্যবহৃত উপকরণগুলোর বিস্তারিত বিবরণ। উপকরণ হলো অস্থায়ী কাঠামো, যেটি কংক্রিট ঢালাইয়ের জন্য নির্দিষ্ট আকৃতি দেয়। ফর্মওয়ার্ক বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে তৈরি করা হয়। সাধারণত শাল গাছ, গামারি গাছ বা বাঁশের ব্যবহার করা হয়। কাঠ সহজেই কাটা ও বিভিন্ন আকারে রূপান্তর করা যায়। ভালো মানের কাঠ ফর্মওয়ার্ক দীর্ঘস্থায়ী হয় এবং পুনরায় ব্যবহার করা যায়। ছাদ সেন্টারিংয়ে বাঁশ ব্যবহারের বেশ কিছু সুবিধা রয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চল বা কম খরচে বিভিন্ন প্রকল্প এটি বেশ জনপ্রিয়। বাঁশ স্বাভাবিকভাবে হালকা, সহজলভ্য এবং টেকসই উপাদান হওয়ায় এটি সেন্টারিংয়ের কাজের জন্য একটি কার্যকর বিকল্প। বাঁশ ব্যবহারের সুবিধা। বাঁশ সেন্টারিংয়ে ব্যবহারের ক্ষেত্রে প্রধান সুবিধাগুলো: খরচ কম। বাঁশ কাঠ বা স্টিলের তুলনায় অনেক কম দামে পাওয়া যায়। স্থানীয় বাজারে সহজলভ্য হওয়ায় পরিবহনের খরচও কম। পুনরায় ব্যবহার করা সম্ভব হওয়ায় খরচ আরও কমে যায়। স্থিতিশীলতা ও স্থায়িত্ব। বাঁশ হালকা কিন্তু বেশ মজবুত। এটি উলম্ব বা অনুভূমিকভাবে ভারসাম্য ধরে রাখতে সক্ষম। বাঁশের মধ্যে প্রাকৃতিক স্থিতিস্থাপকতা থাকায় এটি ফাটল বা ভাঙনের ঝুঁকি কমায়। পরিবেশ বান্ধব। বাঁশ একটি প্রাকৃতিক উপাদান যা পরিবেশের জন্য ক্ষতিকারক নয়। এটি দ্রুত বর্ধনশীল এবং পুনরায় জন্মে, তাই পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলে না। সহজেই বহন ও স্থাপন। বাঁশ হালকা হওয়ায় এটি সহজেই বহন ও স্থাপন করা যায়। বাঁশ কাটার পর সহজেই সাইজ অনুযায়ী সেটি ব্যবহার করা যায়। সহজ রক্ষণাবেক্ষণ ও পুনরায় ব্যবহার। বাঁশ ব্যবহারের পর সংরক্ষণ করে পরবর্তী নির্মাণ কাজ পুনরায় ব্যবহার করা যায়। বাঁশে যদি ফাটল ধরে বা ভেঙে যায় তবে সহজেই মেরামত করা যায়। বাঁশ ব্যবহারের কিছু সীমাবদ্ধতা। বাঁশ ব্যবহারের সুবিধা থাকলেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। বাঁশ দীর্ঘদিন ব্যবহার পর পচে যেতে পারে। বৃষ্টির পানি বা আর্দ্রতার সংস্পর্শে বাঁশ দ্রুত ক্ষতিগ্রস্ত হতে পারে। ভারী নির্মাণ ও উচ্চ ভবনের জন্য বাঁশ সবসময় উপযোগী নাও হতে পারে। বাঁশের মধ্যে পোকা ধরার প্রবণতা থাকে, তাই ব্যবহারের আগে ভালোভাবে সংরক্ষণ করতে হবে।
ছাদ সেন্টারিংয়ের ক্ষেত্রে বাঁশ ব্যবহারের খরচ তুলনামূলকভাবে কম এবং এটি সহজলভ্য। বাঁশের স্থায়িত্ব ও স্থিতিশীলতার কারণে এটি ছোট ও মাঝারি নির্মাণ প্রকল্পে বেশ কার্যকর। সঠিকভাবে বাঁশ সংরক্ষণ এবং মেরামত ব্যবহারের আগে প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে বাঁশ দীর্ঘস্থায়ী ও কার্যকর হয়।
হ্যাঁ ভাই, তো ভাইকে টাকাটা দেবো।
সঠিক উপকরণ ব্যবহারে নির্মাণের মান উন্নত এবং দুর্ঘটনার ঝুঁকি কমায়। সুতরাং কম খরচে টেকসই সেন্টারিংয়ের জন্য বাঁশ একটি ভালো বিকল্প হতে পারে। সেন্টারিংয়ে বাঁশ জোড়া দেওয়া এবং একটা লম্বা বাঁশ ব্যবহার করা উভয়েরই নিজস্ব সুবিধা ও অসুবিধা রয়েছে। তবে সাধারণত একটা লম্বা বাঁশ ব্যবহার করা সবসময় বেশি নিরাপদ এবং কার্যকর, কেননা এটি কাঠামোর স্থায়িত্ব এবং শক্তি নিশ্চিত করে। নিচে দুটি পরিস্থিতির বিশ্লেষণ দেওয়া হলো। লম্বা বাঁশ ব্যবহার করার সুবিধা: স্থায়িত্ব বেশি। লম্বা বাঁশের সংযোগ বা জোড়া না থাকলে কাঠামোতে কোনো দুর্বল অংশ থাকে থাকে না। এটি পুরোপুরি একটানা ওজন সহ করতে পারে। কম ঝুঁকি, সংযোগের স্থান দুর্বল হতে পারে, যা ভারসাম্য নষ্ট হতে পারে। কম রক্ষণাবেক্ষণ, লম্বা বাঁশ ব্যবহার করলে এই দুর্বলতার সম্ভাবনা থাকে না। জোড়া দেওয়ার ক্ষেত্রে বাড়তি তার বা প্যারাক ব্যবহারের প্রয়োজন হয় না। এতে নির্মাণ প্রক্রিয়া দ্রুত এবং নিরাপদ হয়। বাঁশের শক্তি পুরোপুরি বজায় থাকে। বাঁশের মধ্যে কেটে বা জোড়া দিলে বাঁশের প্রাকৃতিক কাঠামো দুর্বল হয়ে যেতে পারে, কিন্তু লম্বা বাঁশ ব্যবহার করলে এর শক্তি সম্পূর্ণভাবে বজায় থাকে। উদাহরণস্বরূপ, একটি দশ ফিট উচ্চতার সেন্টারিংয়ের একটি লম্বা বাঁশ ব্যবহার করলে তা পুরো ওজন সহ করতে পারে, কিন্তু জোড়া দেওয়া বাঁশ সংযোগ স্থলে বেশি চাপ পড়লে বাঁশ বাঁকতে অথবা ফেটে যেতে পারে। বাঁশ জোড়া দেওয়ার প্রয়োজনীয়তা ও সমস্যা। কখনো বাঁশ জোড়া দেওয়া যেতে পারে যদি পর্যাপ্ত লম্বা বাঁশ সহজলভ্য না থাকে, যদি নির্মাণস্থলে বাঁশ পরিবহনের অসুবিধা হয়, উচ্চতা যদি খুব বেশি হয় এবং একটি বাঁশ তা কাভার করতে না পারে। যেভাবে বাঁশ জোড়া দিতে হবে। বাঁশ জোড়া দেওয়ার ক্ষেত্রে ওভারল্যাপিং করতে হবে। কমপক্ষে দুই থেকে তিন ফিট ওভারল্যাপ করে পেরেক বা লোহার তার দিয়ে শক্তভাবে বাঁধতে হবে। বাঁশের সংযোগ স্থল অতিরিক্ত কাঠ বা স্টিল প্লেট দিয়ে সাপোর্ট দিতে হবে। বাঁশের জোড়া স্থানে ক্রস ব্রেসিং করতে হবে যাতে এটি একদিকে হেলে না যায়। সমস্যা: জোড়া দেওয়া বাঁশের সংযোগ স্থলে চাপ বেশি পড়লে বাঁশ ফেটে যেতে পারে। বাঁশের জোড়া স্থান ঢালাইয়ের ওজন সহ করতে না পারলে সেটি ভেঙে পড়ার ঝুঁকি থাকে। বাঁশের সংযোগ স্থলে বাঁশ বাঁকতে পারে, যার ফলে ঢালাইয়ের সমস্যা ভারসাম্য নষ্ট হতে পারে। উদাহরণ, একটি পনেরো ফিট উচ্চতায় সেন্টারিংয়ের দুটি ছোট বাঁশ জোড়া দিয়ে ব্যবহার করা হলে সংযোগ স্থলে অতিরিক্ত চাপ পড়ে বাঁশ ফেটে যেতে পারে। তবে ওভারল্যাপিং করে শক্তভাবে বাঁধলে এটি কিছুটা সহ করতে পারে। সেরা পদ্ধতি: যদি পর্যাপ্ত লম্বা বাঁশ পাওয়া যায় তাহলে লম্বা বাঁশ ব্যবহার করা ভালো।
যদি জোড়া দেওয়া প্রয়োজন হয় তাহলে ঠিকমতো ওভারল্যাপিং ও ক্রস ব্রেসিং করে বাঁশ জোড়া দিতে হবে। জোড়া অংশ বাড়তি সাপোর্টিং ব্যবহার করলে কাঠামো মজবুত হতে পারে।
হ্যাঁ ভাই, দে তো ভাইকে টাকাটা দেও।
সেন্টারিংয়ে বাঁশ ব্যবহার করলে নিচতলায় প্রতিটি বাঁশের নিচে সাপোর্টিং দেওয়ার প্রধান কারণ হলো সেন্টারিংয়ের স্থায়িত্ব এবং ভারসাম্য নিশ্চিত করা। এর পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেমন ওজন সঠিকভাবে সহ করা।
হ্যাঁ ভাই, দে তো ভাইকে টাকাটা দেও।
সেন্টারিংয়ের উপর ঢালাই করার সময় বিশাল পরিমাণ ওজন সৃষ্টি হয়। এই ওজন বাঁশের মাধ্যমে নিচে চলে আসে। যদি বাঁশের নিচে উপযুক্ত সাপোর্ট না থাকে তবে বাঁশ নরম মাটিতে ঢুকে যেতে পারে বা বাঁকতে পারে, ফলে সেন্টারিং দুর্বল হয়ে ভেঙে পড়ার আশঙ্কা থাকে। ভারসাম্য বজায় রাখা। প্রতিটি বাঁশের নিচে সমানভাবে সাপোর্টিং না দেওয়া হয় তবে ওজন বন্টনে অসামঞ্জস্য দেখা দেয়। এতে কিছু বাঁশের উপর অতিরিক্ত চাপ পড়ে এবং কাঠামো হেলে যেতে পারে বা ধসে পড়তে পারে। মাটি বা ফ্লোর ক্ষতির হাত থেকে রক্ষা করা। বাঁশের সরাসরি চাপ মাটিতে পড়লে মাটি দেবে যেতে পারে বা বাঁশ নিচের দিকে ঢুকে যেতে পারে। সাপোর্টিং দিলে এই চাপ সমানভাবে বন্টিত হয় এবং মাটি বা ফ্লোর ক্ষতির হাত থেকে রক্ষা পায়। দুর্ঘটনা প্রতিরোধ করা। যদি বাঁশ সঠিকভাবে সাপোর্ট না পায় তবে ঢালাইয়ের সময় বাঁশ সরে যেতে পারে, ভেঙে পড়তে পারে। এটি শ্রমিকদের জন্য বিপজ্জনক হতে পারে। শক্ত সাপোর্ট দিলে এই ঝুঁকি কমে যায়। কাঠামোর স্থায়িত্ব এবং শক্তি বৃদ্ধি। বাঁশের নিচে শক্ত কাঠ বা কাঠের পাটাতন দিয়ে সাপোর্টিং দিলে সেন্টারিং শক্ত স্থায়িত্ব থাকে। ঢালাইয়ের পর স্ট্রাকচারও মজবুত হয়। সাপোর্টিং দেওয়ার উপকরণ। সাপোর্টিং দেওয়ার জন্য নিচের উপকরণগুলো সাধারণত ব্যবহার। সাপোর্টিং দেওয়ার জন্য বিভিন্ন ধরনের উপকরণ যেমন কাঠের পাটাতন, স্টিল প্লেট, বাঁশের নিচে কাঠ অথবা কাঠের বা সিমেন্টের ব্লক, কংক্রিটের ব্লক, মোটা বোর্ড ইত্যাদি।
ধরো ফোনটা ধরো, কি কইছে দেখো।
পরামর্শ ও সতর্কতা। বাঁশের নিচে শক্ত কাঠ বা স্টিল প্লেট ব্যবহার করা উচিত।
ভিতর গলা লেও, ভিতর গলা লেও।
মাটি নরম হলে বাঁশের নিচে পাটাতন বা কংক্রিট বোর্ড ব্যবহার করা করুন।
না না, ভিডিও ভিডিও
বাঁশের মধ্যবর্তী দূরত্ব দুই থেকে তিন ফুট হওয়া উচিত। ঢালাইয়ের সময় বাঁশ এবং সাপোর্টিং নিয়ে নিবিড় পর্যবেক্ষণ করা প্রয়োজন।
মানে ড্রোনের মতো যেন আসে, বুঝলি?
পরিশেষে বলা যায়, লম্বা বাঁশ সবসময় ভালো, কারণ এটি প্রাকৃতিকভাবে শক্তিশালী এবং চাপ সহ সহ্য করতে পারে।
ওকে।
জোড়া বাঁশ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ওভারল্যাপিং, ক্রস ব্রেসিং এবং অতিরিক্ত সাপোর্টিং নিশ্চিত করতে হবে।
আচ্ছা, ভিতরটা হামিল লেও, ব্যাপার লয়।
স্থায়ী ও মজবুত কাঠামোর জন্য লম্বা বাঁশ সবসময় সেরা পছন্দ। সুতরাং প্রতিটি বাঁশের নিচে শতভাগ সাপোর্টিং নিশ্চিত করতে হবে, না দিলে সেন্টারিংয়ের ভারসাম্য নষ্ট হতে পারে এবং ভবিষ্যতে স্ট্রাকচার দুর্বল হয়ে যাওয়া, বেঁকে যাওয়া অথবা ডেবে যাওয়া সহ নানা ধরনের সমস্যায় পড়ার আশঙ্কা থাকে।
ভিডিও কল কথা কইছে।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।